আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম চেক ডিজঅনার মামলা করার সঠিক নিয়ম ও পদ্ধতি। আমরা যে কোনো বিষয়ে একটু আধটু জানি, গল্প শুনে, অভিজ্ঞতা দেখে, কিন্তু পুরো প্রক্রিয়াটা গুছিয়ে জানা, সেটাই আসল শক্তি। কারণ ঠিক সময়ে ছোট্ট একটি তথ্য না জানলেই পুরো কাজটাই থেমে যায়, দেরি হয়, ঝামেলাও বাড়ে। এই ভিডিওতে আমি আপনাদের সামনে পুরো বিষয়টি স্পষ্টভাবে তুলে ধরার চেষ্টা করেছি, যাতে দেখার পর আপনাকে আর কাউকে জিজ্ঞেস করতে না হয়। নিজেই বুঝে নিতে পারেন, নিজেই করতে পারেন। বর্তমান ডিজিটাল যুগে নিজের কাজ নিজেই করা সম্ভব, আর সেই পথটা সহজ করতে এই ভিডিওটি আপনার জন্য। তাই মনোযোগ দিয়ে ভিডিওটি দেখুন। চলুন শুরু করি।
চেক ডিজঅনার বা চেক বাউন্স হলে অনেকেই ঘাবড়ে যান, কিন্তু আইনে এর সুনির্দিষ্ট প্রতিকার আছে। চলুন ধাপে ধাপে জেনে নেই কি করবেন। ধাপ এক, ব্যাংক মেমো সংগ্রহ। যখনই চেকটি ব্যাংকে জমা দেওয়ার পর বাউন্স করবে, ব্যাংক থেকে আপনাকে একটি ডিজঅনার স্লিপ বা মেমো দেবে। এটি অবশ্যই সংগ্রহ করবেন, কারণ এতে চেকটি কেন ডিজঅনার হলো তার কারণ লেখা থাকে। ধাপ দুই, লিগ্যাল নোটিশ পাঠানো। চেক ডিজঅনার হওয়ার তারিখ থেকে তিরিশ দিনের মধ্যে আপনাকে একজন আইনজীবীর মাধ্যমে চেকদাতার ঠিকানায় একটি লিগ্যাল নোটিশ পাঠাতে হবে। এতে টাকা পরিশোধের জন্য তাকে তিরিশ দিন সময় দিতে হবে। ধাপ তিন, অপেক্ষার সময়। নোটিশ পাওয়ার পর যদি ওই ব্যক্তি তিরিশ দিনের মধ্যে টাকা ফেরত না দেন, তবেই আপনি মামলার প্রস্তুতি নেবেন। মনে রাখবেন, এই তিরিশ দিন অপেক্ষা করা বাধ্যতামূলক। ধাপ চার, মামলা দায়ের। তিরিশ দিন পার হওয়ার পর পরবর্তী তিরিশ দিনের মধ্যে আপনাকে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে বা সিএমএম আদালতে মামলাটি করতে হবে। মামলা করতে যা যা লাগবে তা হল: এক, মূল চেক; দুই, ব্যাংকের ডিজঅনার স্লিপ; তিন, লিগ্যাল নোটিশের কপি ও পোস্টাল রসিদ; চার, জাতীয় পরিচয়পত্র। সঠিক সময় সঠিক পদক্ষেপ নিলেই আপনার কষ্টার্জিত টাকা ফেরত পাওয়া সম্ভব। ভিডিওটি কাজের মনে হলে শেয়ার করে রাখুন। ধন্যবাদ।